Redmi Note seven এখন আমরা Nothing ফোন বানাতে যাচ্ছি, আপনারা দেখুন।
আসলে এটা আমি ইচ্ছা করেই করছি, বুঝছো? মনে করো এই যে ফোনটা গেট আপটা নিয়ে আসতেছি, এটা কিন্তু বিশাল বিষয় জিনিস, এটা কিন্তু মনে করো সবাই পারবে না।
আসলে সেই
আমার ফোনটা আছে বাইরের থেকে গেট আপ, তোমার একবার দেখাই জিনিসটা, দেখছো এটা গ্লেজ দিচ্ছে, ঠিক আছে?
ভাই সেই সেই
আরো কাজ করবে, তুমি দেখো আসলে বিষয়টা। মনে করো এই যে এই টেপটা দিলাম কিসের জন্য, যেন ওই যে মাথার যে টেপগুলো মারছে এগুলো উঠে যেতে না পারে কোনো কোনো, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা।
Nothing নিউ আপডেট দুই হাজার চব্বিশ সেপ্টেম্বর।
হ্যাঁ এটা আপডেট অবশ্যই
বক্স লাইন। এই এটা কি আগস্ট মাস না? হ্যাঁ, আজ আড়াই আটই আগস্ট না?
অবশ্যই
নিউ আপডেট আটই আগস্ট দুই হাজার চব্বিশ। হ্যাঁ, তুই কি বলাস? হ্যাঁ, বন্ধ নাই।
ভালো কিছু করতে হবে, বুঝছো? এটার ইঞ্জিনিয়ার আমি আসলে নিজেই, এটার প্রতিষ্ঠাতাও আমি নিজেই। কারো যদি এরকম Nothing ফোনের স্বপ্ন থাকে কিন্তু
নিজের ডেটটা পাইস, Nothing ফোন বানাইস।
বাজেট না থাকে, আমার কাছে অবশ্যই আসতে পারে সে।
হে প্রভু,
ভাই আপনার পরিচয়টা দেন, আপনার স্থান কোথায়, আপনার দোকানের লোকেশন।
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান জীবন। আমার মনে করো যে দোকান হচ্ছে পাঁচপীর বাজারে, দুর্গাপুর ইউনিয়ন, কুড়িগ্রাম জেলা, উলিপুর উপজেলায়, ঠিক আছে? এখন দেখো সুন্দর, আমার কিন্তু ব্যাগটা কি আসতেছে না,
ভাইয়া এটা বানাইতে গেলে, আপনার Nothing ফোন বানাইতে গেলে খরচটা কিরকম পড়বে?
খরচ খুব কম। এই যে একটা টেপ লাগবে শুধু, মনে করো টেপটার দাম বিশ টাকা, আর মনে করো আমার একটা ব্যঞ্জন সিগারেটের দাম বিশ টাকা, চল্লিশ টাকার বিনিময়ে আপনি একটা Nothing ফোন পাচ্ছেন।
ও আচ্ছা, তাহলে ভাইয়া সবাই পাঁচপীর বাজার এই বিকাশের দোকানে চলে আসবেন, এখানে ফ্রিজও আছে।
হ্যাঁ, কারো কারো যে মাথা গরম হয় হইলে অবশ্যই।
হে এর ম্যানেজার আমি, আমার সাথে কথা কন্টাক্ট হবে না,
আচ্ছা ম্যানেজার বলেন।
আমার কর্মচারী ও।
হ্যাঁ
আমি দেখি দোকানে যে অনেক কিছু মাল ব্যবসা করে, তার ক্ষেত্রে হাওয়া আসিয়া এসব মিলারি করে টুকটাক, ভালো কাজ জানে, অভিজ্ঞতা ভালো।
এইসব
এই যেমন এই যে একটা যে ছেলে মোবাইল নিয়ে এসছে,
ভাইয়া, তাহলে এটা তোমার মোবাইল?
ফাইনালি ফাইনালি এই যে মোবাইলের গেট আপটা দেখাচ্ছি,
মোবাইল সে Redmi থেকে Nothing ফোন বানিয়ে দিতে পারে।
Nothing
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা তাহলে চল্লিশ টাকা।
Redmi থেকে কন হ্যাঁ কনভার্ট করে Nothing।
টেপ একটা টেপ দিয়ে আবার ফির দুই তিনটে চারটে মনে হয় কাজ,
ও আচ্ছা আচ্ছা,
এই
দেখি ভাই একটু দেখান তো পিছনটা।
এটা সামন মোবাইল, এই ওপেন, এটা ওপেন, এস এম এস আসছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
অনলি যে পিছন ব্যাকটা।
ও আচ্ছা, অনেক সুন্দর হয়েছে আপনাদের এই কারুকার্য কার্যটি।
এখন যদি আমি বলি যে ফিঙ্গারপ্রিন্টটা আমার দরকার, আসলে
হ্যাঁ
তখন একটা ব্লেড দিয়ে গাড়ি দিলে হয়ে যাবে।
এই ফিঙ্গারপ্রিন্ট আমি রানিংয়ে বের করে দিতে পারি
তাহলে ভাই ওটাও দেখাই দেন ভিডিওর মাধ্যমে।
না। ব্লেড, ও ব্লেডটা তো নাই, ব্লেড থাকলে আমি দেখাই দিতাম,
হ্যাঁ না থাক, দরকার নাই। ব্লেড নতুন ব্লেড লাগবে, ব্লেড আনতেছি আনিয়ে।
একটু পর দেখাবো এটা।
ঠিক আছে, ইতিমধ্যে আমরা আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কোনো এক ফোন নিয়ে।
অবশ্যই অবশ্যই।